আজকের এই মঞ্চে উপস্থিত হয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সংসদ শ্রীমতী মহুয়া মৈত্র এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনিও এই মঞ্চে এসে শ্রদ্ধা জানিয়েছেন। আমরা নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তাকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকের এই অরাজনৈতিক কর্মসূচি তৃণমূল কংগ্রেস সিদ্ধান্ত নিয়ে জানিয়েছে যে আজকে দলের পতাকা নিয়ে নয়, দলের স্লোগান নিয়ে নয়, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন থেকে আজ পর্যন্ত শত্রুপক্ষের বিরুদ্ধে ভারতবর্ষের সৈনিকগণ যেভাবে তারা তাদের অটুট আস্থা, ভারতবর্ষের প্রতি বিশ্বাস এবং গণতন্ত্রের প্রতি রক্ষা কবচ করে আমাদের শত্রুপক্ষের বিরুদ্ধে বিভিন্ন এলাকায়, বর্ডার এলাকায় পাহারারত আছেন এবং গত কয়েকদিন আগে আমাদের একটি যুদ্ধ শুরু হয়েছিল, সেখানেও প্রমাণিত হয়েছে ভারতবর্ষের সৈনিকদের প্রতি যে আস্থা ভারতবর্ষের সর্বস্তরের সব ধর্মের মানুষ দেখিয়েছে। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বাংলার সর্বস্তরের সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে তাদের প্রতি শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানানোর জন্যে আজকে নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে নাকাশিপাড়া ব্লকের অধীন বিভিন্ন প্রান্ত থেকে নেতৃত্ব ও কর্মী বন্ধুরা যে সহযোগিতার হাত বাড়িয়ে তাদের প্রতি যে আস্থা, বিশ্বাস, শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানালেন, আমার তরফ থেকে নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের প্রতি অসীম কৃতজ্ঞতা, শ্রদ্ধা, শুভেচ্ছা, সেলাম জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
আঞ্চলিক সভাপতি লিলুফার, লিলুফার আছে? আমাদের জেলা পরিষদের সদস্য তথা আমাদের নদিয়া উত্তর মাইনরিটি সেলের সভাপতি লিলুফার হোসেনকে আহ্বান করছি মঞ্চে শহীদদের প্রতিকৃতিতে মাল্যদান করবার জন্য। মুড়াগাছা অঞ্চলের আঞ্চলিক সভাপতি বিপ্লব ঘোষ, তাকে মঞ্চে আহ্বান করছি মাল্যদান করবার জন্য।